আসসালামু আলাইকুম। নিয়ে এসেছি অনেকগুলো নতুন নতুন ডিজাইনের পাকিস্তানি ডিজাইনের ড্রেস, একদম সব আপডেট ড্রেস আছে আজকে।
আপডেট, সব সব আপডেট কালেকশন।
দেখেন কতগুলো ড্রেস নিয়ে এসেছি আপনাদের জন্য।
আজকের ভিডিওটা একটু বড় হবে যেহেতু অনেক ডিজাইন, একেবারে শেষ পর্যন্ত দেখবেন। এটা একেবারে premium quality Pakistani inspired collection, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কাজ। প্লাস এটা থাকবে হচ্ছে এটার ওড়নাটা খুব চমৎকার। প্রাইস থাকবে সাতাইশশো পঞ্চাশ টাকা। রিপিটের পর রিপিট, সবাই মাথা খারাপ করে দিচ্ছেন ভাইয়া ভাইরাল স্টক করেন। মাঝখানে কিন্তু সোল্ড আউট ছিল, আজকে আসছে,
আচ্ছা, এটা সোল্ড আউট ছিল, এখন আবার চলে এসেছে, যার যার লাগবে নিয়ে নেবেন।
হ্যাঁ নিয়ে নেবে।
পাজামা ওড়না তেইশশো পঞ্চাশ টাকা।
আগে আছে তেইশশো পঞ্চাশ টাকা,
কি সুন্দর একটা ড্রেস দেখেছেন, কালারটা অনেক নাইস।
অল ওভার কাজ করা। এটা থাকবে সালোয়ার, এটার ওড়নাটা।
পাজামাটা, আচ্ছা এটা থাকছে ওড়নাটা,
এটার প্রাইস থাকবে হচ্ছে আঠাইশশো টাকা।
প্রাইস থাকছে আঠাইশশো টাকা। এই দেখেন,
এটাও রিপিট, অল ওভার কাজ।
ওকে অল ওভার কাজ, পাজামা,
এটা থাকবে সালোয়ার, এটা হচ্ছে এটার ওড়নাটা।
এটা থাকছে ওড়নাটা।
এটা ডিসকাউন্ট প্রাইস থাকছে পঁচিশশো টাকা।
ওকে, এটা ডিসকাউন্ট প্রাইস থাকছে পঁচিশশো টাকা।
কাপালনো কটন প্রিন্টেড ড্রেস এটা,
ওকে, কটন প্রিন্টেড ড্রেস,
এটা কিন্তু একেবারে ফেসবুকের ফর you কাঁপতেছে। হ্যাঁ, এটা থাকবে সালোয়ার, আর এটার ওড়নাটা পঞ্চাশ টাকা প্রাইস থাকবে এটা।
সালোয়ার, ওড়নাটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ওড়না পাচ্ছেন, দাম থাকবে উনিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, উনিশশো পঞ্চাশ,
এটা দেখেন
উনিশশো পঞ্চাশ এটাও আজকে আপনাদেরকে দিয়ে দিলাম।
উনিশশো পঞ্চাশ টাকায় দেয়া হবে এটা।
হ্যাঁ, অনেক সুন্দর ড্রেস এগুলো, কোনোটা মিস করা যাবে না।
দেখেন ডিজাইনগুলো দেখেন, এটা দেখেন ছাব্বিশশো টাকা প্রাইস, ওড়নাটা কাজ করা থাকছে,
ছাব্বিশশো টাকা প্রাইস, ওড়নাটা কাজ করা। এটা আবারও রিপিট চলে আসছে। হ্যাঁ, এটা জাস্ট একটু দেখাই দিলাম আপনাদেরকে। অল ওভার চিকেন কারি কাজ করা,
অল ওভার চিকেন কারি কাজ করা।
হাতাটা,
নিচের অংশটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা, ঠিক আছে, পাজামায় কাজ আছে।
এটার কিন্তু আপনার যে সালোয়ারও কাজ আছে। হ্যাঁ, আর এটার এটা থাকবে ওড়নাটা, ঠিক আছে।
ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে একুশশো টাকা।
এটার প্রাইস থাকা
এটা দেখেন কালারটা কত সুন্দর দেখেছেন, এটা ডিজাইনটাও নাইস, স্লিভটা দেখেন কত সুন্দর করে কাজ করা, পাজামা, এবং এটা হচ্ছে ওড়না।
পঁচিশশো টাকা প্রাইস, অনেক সুন্দর এটা। এটাও রিপিট,
দাম হচ্ছে একুশ
একটু সরি পঁচিশশো, এটার আগেরটা ছিল উনিশশো পঞ্চাশ,
পঁচিশশো টাকা। আচ্ছা এটা দেখেন অফ হোয়াইটের মধ্যে সুন্দর একটা ব্রাউন কালার, এইটার নিচের অংশটা দেখেন, ওকে একদম সফট ফ্যাব্রিক্স এর মধ্যে ভিউয়ার্স,
উনিশশো পঞ্চাশ। এটা হিট হিট হিট, এটা সুপার ডুপার হিট। এগুলো পরলে এগুলো পরলে পাকিস্তানি কটন পরা ভুলে যাবেন, কারণ এগুলো অরিজিনাল পাকিস্তানি গুলো আটত্রিশশো চার হাজার করে দাম। দেখতে কাছাকাছি এরকম। হ্যাঁ, এটা দেখেন উনিশশো পঞ্চাশ
দাম থাকবে উনিশশো পঞ্চাশ টাকা।
দিয়ে দিছি আজকে, সুপার হিট, ষোলোশো টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, এটা দেখেন ষোলোশো টাকা।
আমাদের এই আমাদের এই কটন ষোলো কিন্তু খুব সুপার হিট, সেই কটসের সময় থেকে।
এটা দেখেন ফিয়ার্স মাশাআল্লাহ, এটা কত সুন্দর, জাস্ট দেখেন।
এটাও খুব অসাম।
এটা নিচের অংশটা দেখেন,
এটার ওড়নাটা থাকবে হচ্ছে এইটাই।
এটা হচ্ছে ওড়নাটা, অনেক দারুণ, একদম বড় সাইজের ওড়না।
প্রাইস থাকবে হচ্ছে এটা বাইশশো পঞ্চাশ,
এটার প্রাইস হবে বাইশশো পঞ্চাশ টাকা। এটা দেখেন,
প্রাইস থাকবে তেইশশো টাকা মাত্র।
প্রাইস থাকছে তেইশশো টাকা। এটা ডিজাইনটা দেখেন, এটা হবে পাজামাটা, পাজামাটা কাজ করা, ওড়নাটা কোটার মধ্যে থাকছে, কালার দুটো থাকবে।
প্যান্ট কাজ করা আছে, ওড়নাটা থাকবে কোটা সিল্ক, ওড়নাটা থাকবে কোটা সিল্ক প্রিন্টের। আছে দুইটা
এই যে দেখেন মাশাআল্লাহ, কি সোভার একটা ড্রেস দেখেন, জাস্ট পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
সেম প্রাইসে দেখাই দিই। এটা জোস কালার, টোটাল প্যাটার্নটা একটু ভিন্ন। হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার একুশশো পঞ্চাশ টাকা,
প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ। এটা দেখেন,
একুশশো টাকায়।
এটা দেখেন, এটার দাম হবে একুশশো টাকা। মাঝখানে বা এরকম ডিভাইড করা আছে।
খুব সুন্দর আইটেম, এটা খুব চমৎকার আইটেম, একুশশো টাকা।
এই দেখেন পাজামা এবং ওড়না। এটা দেখেন,
আরো একটা হিট ড্রেস দেখাইলাম আপনাদেরকে, দেখেছেন?
নিচের ডিজাইনটা দেখেন, হাতাটা দেখেন, পুরা বডিটা দেখেন, পাজামা এবং ওড়না।
প্রাইস থাকবে দুই হাজার টাকা।
প্রাইস থাকবে দুই হাজার টাকা।
আজকে সাইজ থাকতেছে ফর্টি টু।
এটা দেখেন
এটা
ফার্স্ট জাস্ট অল ওভার ড্রেসটা দেখেন, এত বেশি সুন্দর।
আমাদের সবগুলো সবগুলো ফ্রি সাইজ ফর্টি সিক্স। এই এই ড্রেসটা শুধু ফর্টি টু
ওকে, এটা হচ্ছে পাজামাটা, এটা থাকছে ফর্টি টু।
টু বাইশশো টাকা,
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস ছিল বাইশশো টাকা। আজকের লাস্ট ড্রেস, দাম থাকছে উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা। ওড়নাটা দেখে, এটা ওড়নাটা জাস্ট ফাটাফাটি, ওড়নাটা ফাটাফাটি,
পাজামা এটা, এটা হচ্ছে ওড়নাটা, একদম সুপার কোয়ালিটির, ঠিক আছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়না। উনিশশো পঞ্চাশ,
দাম থাকছে উনিশশো পঞ্চাশ। ওয়ান ইয়ার্স ফ্যাশন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, ভি এটা হচ্ছে শপ নাম্বার এক বাই একষট্টি,
একের একষট্টি, একের একষট্টি নাম্বার দোকানে আসলেই পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।